মাটি খুঁড়তেই বের হয়ে আসলো একটা আজব জিনিস। প্রথমে দেখে মনে হয়েছে যে এটা একটা কেঁচো, পরে ভাবলাম যে এই নীল কালারের কেঁচো আসবে কোত্থেকে, তো জীবনেও দেখি নাই। আর এটা খুব দ্রুত মুভ করতেছিল, মুভমেন্ট দেখে মনে হইতেছিল যে এটা একটা সাপের বাচ্চা। আর কালারটা দেখেন ভাই কি সুন্দর, একদম টকটকে ব্লু কালার একটা জিনিস। আমাদের এখানে যারা কাজ করতেছিল তারা বলল যে এটা একটা সাপ।
আমি প্রথমে এটারে কেঁচো মনে করছি।
আমাদের অঞ্চলে নাকি এটাকে বলে দুমুক্কা সাপ, মানে এটার নাকি দুইটা মাথা হয়। এই সাপের ব্যাপারে এর আগে আমি শুনছিলাম, তবে সেটা যে ব্লু কালারের হবে সেটা কিন্তু আমাদের জানা ছিল না।
এই যে জিব্বা বাইর করতেছে, বাইরে বাই,
আর এটা যে একটা সাপ সেটা আমরা ধারণা করতে পারি যখন দেখি যে ও জিহ্বা বের করতেছিল। মানে কেঁচোর মতো দেখতে একটা জিনিসের মুখ থেকে জিহ্বা বের হবে, এটা আসলেই আশ্চর্যজনক।
এটা
এরপরে এটা নিয়ে আরো ঘাটাঘাটি করে জানতে পারলাম এটার নাম Brahminy Blind Snake. যদিও এটা পৃথিবীর সবচেয়ে ছোট সাপ নয়, তবে ছোটর দিক দিয়ে এটা একটা অন্যতম। তবে ভাই মানতে হবে জিনিসটা দেখতে অনেক সুন্দর এবং একটু ভয়ানক। যেহেতু আমরা এটাকে যখন পাইছি তখন এটা সম্পর্কে আমাদের কোনো নলেজ ছিল না, তাই আমরা বারবার অবাক হইতেছিলাম। এটা একদম সাপের মতো জিহ্বা বের করতেছিল একটু পর পর।
এইটুকু নাকি সাপ? হ্যাঁ,
যদি আপনারা গুগলে Brahminy Blind Snake লিখে সার্চ করেন তাহলে এটা পেয়ে যাবেন। এই সাপটা কয়েকটা কালারের হয়ে থাকে, তবে সবচেয়ে সুন্দর যেই কালারের হয় সেটাই কিন্তু আমরা পেয়েছি। তো আমরা যেহেতু শিওর ছিলাম না এটা সাপ না কেঁচো, তাই আমরা এটাকে সরাসরি হাত দিয়ে ধরতে পারতেছিলাম না।
এই যে সাপ যেমন করে না, সাপ তারপরে গুল সাপ এরকম করে না, একটু পর পর ওরকম করতেছে পুরোপুরি।
তবে আমাদের জায়গায় যদি কোনো রেপটাইল লাভার হইতো আমি শিওর এটা তারা রেখে দিত এবং এটার জন্য যে কোনো ধরনের একটা সেটআপ বানাইতো, পরবর্তীতে হয়তো আপনাদেরকে দেখাইতো।
এবং
আমরা যেহেতু রেপটাইল লাভার না, তো আমরা এটাকে ছেড়ে দেওয়াটাই ভালো মনে করেছি, তাই এটাকে আমরা ছেড়ে দিয়েছি।